তারের মধ্যে এরকম ফুটবল দিয়ে রাখছে। বাহ জোস, what a view guys, wow, অস্থির অস্থির অস্থির।
wow, ওয়াও ওয়াও ওয়াও, শুধু মুখটা ওয়াওই বলে যে এত সুন্দর জায়গা।
আমি দাঁড়ায় আছি atrai রানীনগরের রাস্তার ব্রিজের উপরে, কারণ ধান কেবল নতুন লাগাইছে, যার কারণে এখন সবকিছু সবুজ। মজার বিষয়, অনেক ট্রেন চলে আসছে গাইস। এই যে গাইস, নয়ন জুড়ানোর মতো একটা দৃশ্য। গাইস আজকে এখানে আমাদের রান্না হচ্ছে কালাভুনা, শুক্রবারের স্পেশাল গাইস। আলহামদুলিল্লাহ গাইস, আজকে আমাদের বাসার সেরা রাঁধুনি আমাদের জন্য আজকে চট্টগ্রামের যেই বিখ্যাত কালাভুনা, সেই কালাভুনা রান্না করেছে গাইস। এখন ভিডিও বন্ধ, খাওয়ার সময়, বিকালে দেখাবে, ঘুরতে যাবো। হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি রানীনগর থেকে atrai, যে সুন্দর রাস্তা করেছে সেখান থেকে যাবো হাতির পুল। হাতির পুলে একটা, হাতির পুলে হাতি নাই, কিন্তু হাতির পুলে একটা পুল আছে, সেই পুলটা দেখতে যাবো। Okay guys, let's go. Guys আমরা রানীনগর আত্রাইয়ের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখন বাজে 4টা বাজতে 15 মিনিট বাকি, আর আমরা এই যে নাটোর বাইপাস থেকে রওনা হচ্ছি গাইস। আল্লাহ আমাদের রাস্তাকে সহজ ও সুন্দর করে দিক।
আমিন।
Let's go guys.
Let's go guys, সবাই আমরা লাইক করবেন আর ইভেন সাবস্ক্রাইব করবেন।
ধরাই রোদ।
বাইক নিয়ে রোদে বের হলে অবশ্যই সানস্ক্রিনটা ব্যবহার করবেন আর হেলমেট পরে নেবেন। আমি অবশ্যই হেলমেট অর্ডার করব, আমার একটা ভালো হেলমেট পছন্দ হয়েছে, শীঘ্রই আমি একটা হেলমেট কিনে ফেলবো।
এখান থেকে রাস্তার সংস্কারের কাজ হচ্ছে। রাস্তা ছিল ভেঙে আবার নতুন করে বড় করা হচ্ছে এখান থেকে। ভালো কথা এটাই যে পানি দিছে, পানি না দিলে তো সেই বালু উঠতো।
হ্যাঁ,
এটা সাতনি বাজার, এখানে রাস্তার কাজ চলমান এখনো। নাটোর বাইপাস হাইওয়ে। ও অনেক ফেকনা হচ্ছে, উঁচা নিচে উঁচা নিচে। তো
সান্তাহার থেকে রানীনগর পর্যন্ত এরকম রাস্তা সংস্কারের কাজ অনেক জায়গাতেই হচ্ছে।
গাইস আপনারা যেটা করবেন, বেশি বেশি লাইক করেন, ফলো করেন, সাবস্ক্রাইব করেন, কারণ আপনারা যত বেশি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, আমরা আরো বেশি বেশি জায়গায় ঘুরতে যাবো গাইস। সেই জন্য আপনাদের দোয়া লাগবে এবং সহযোগিতা লাগবে। গাইস আমরা রানীনগর বাজারের মধ্যে ঢুকতেছি, এটা সামনেই রানীনগর বাজার।
রাস্তা
এখান থেকে রাস্তা ভালো, এরকম রাস্তা হলে গাড়ি চালায় মজা।
হ্যাঁ, ঘুরতেও মজা, নাহলে ফ্যাকনা তো বসে থাকতেও কষ্ট, গাড়ি চালানো কষ্ট।
কালীগঞ্জ, নাটোর, রানীনগর উপজেলা পরিষদ, আবাদপুকুর। আমরা যাবো কই? সালাম আলাইকুম।
পর্যটন পল্লী।
হাতিরপুল সামনে চলে যাওয়া যাবে না এদিকে? ওই রাস্তা
আর এদিক দিয়ে কোথায় যাবে? নাটোর।
atrai, atrai কোথায়?
রানীনগর বাজার পার হওয়ার পর গাইস এখানে এত সুন্দর ভিউ, একপাশে সবুজের সমারোহ গাইস। আমরা যখন গিয়েছি তখন এই ফসলের জমির সব ফসল ছিল একদম সবুজে সবুজ। জানি না কিছুদিন পর যখন পেকে যাবে, হলুদ হয়ে যাবে, তখন কেমন লাগবে, কিন্তু আমরা যখন গিয়েছি তখন একদমই অসাধারণ ভিউ ছিল। রাস্তাটা একদম সোজা চলে এসে, আর বাম পাশে ছিল রেল লাইন, মাঝে মধ্যে আমরা ট্রেন দেখতে পাচ্ছিলাম, আর এই পাশে একদমই সবুজের সমারোহ গাইস। সব মিলায়ে দৃশ্যটা আমাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে।
তার মধ্যে এরকম ফুটবল দিয়ে রাখছে।
এখানে
বাহ জোস, what a view, what a view guys, সেই একটা ভিউ। বাহ,
ওয়াও ওয়াও ওয়াও, শুধু মুখ দিয়ে ওয়াওই বাড়াচ্ছে, এত সুন্দর।
পাশ দিয়ে রেল দেখো, যখন ট্রেন আসবে তখন কেমন লাগবে?
খুবই সুন্দর লাগবে।
একটা ট্রেন আসলে হয় রে, একটু ওয়েট করবো নাকি?
হ্যাঁ, তুমি ওয়েট করো কখন আসবে সেই আশায়।
একদিকে ট্রেন, এদিকে ট্রেনের পাশ দিয়ে রাস্তা, জোস দেখতে। একটা ট্রেন এখন আসলে মজা হবে। হ্যালো গাইস, আসলে এইদিকের রাস্তা, রানীনগরের পরের রাস্তা যে এত সুন্দর, আসলে আমার জানাই ছিল না গাইস। জানলে তো আমরা ওদিকে না ঘুরে ঈদের মধ্যে এদিকে ঘুরতে আসতে পারতাম।
বাবা, হ্যাঁ
কত সুন্দর রাস্তা, অনেকে আসলে আমরা জানি না এত সুন্দর রাস্তা এইদিকে। সো গাইস, যারা বাইক নিয়ে ঘুরতে পছন্দ করো অবশ্যই রানীনগর থেকে atrai যাওয়ার এই রাস্তাটা একবার ভ্রমণ করে যে অনেক ভালো লাগবে।
বাবা,
রাস্তা তো সুন্দর, কাজ চলতেছে এখন, আর পাশে যে জমির যে একটা ভিউ, মানে ফসলি জমির যে একটা ভিউ, অসাধারণ। এই রাস্তা কমপ্লিট হলে আমি মনে করি যে বাংলাদেশের সবথেকে সুন্দর রাস্তা হবে এটা, কারণ এদিক দিয়ে একদিকে ট্রেন, একদিকে নদী, আর মাঝখান দিয়ে মেন রোড হবে।
এত বড় মাঠে মানে সবারই তো জমি আছে তাই না? সবাই তো ধান লাগাইছে, এগুলা ধানগুলা নিয়ে আসে কিভাবে?
নিয়ে আসে বছর বছর ধরে যেভাবে নিয়ে আসতেছে, ঘাড়ে করে
যত দূর চোখ যাচ্ছে তত বড় জমির এরিয়া,
ভাড়া করে মানুষ দিয়ে নিয়ে আসে। আসলে ম্যান পাওয়ার, চিন্তা করো,
মানে চোখ যত দূর যাচ্ছে সমুদ্রের মতো,
মানুষ কিন্তু পিরামিড বানাইছে নিজের হাত দিয়ে, তাহলে বুঝো মানুষ কতটা কাজ করতে পারে।
তাই না?
এখন এসে তো আমরা আলসা হয়ে গেছি, অলস।
গাইস দেখুন, রাস্তার এক পাশে জঙ্গল, আর মাঝখানে রাস্তা, এই পাশে রেলওয়ে, আর তারপরে আবার এই পাশে জমি, শুধু জমি আর জমি।
আবার জমি। তো গাইস আমরা atrai raninogor রাস্তায় অনেকগুলো সেতু পার হয়ে এসে এই সেতুতে দাঁড়ালাম, <laughs> একটু ছবি উঠাবো আমরা, কিন্তু এই রোদের মধ্যে ছবি ভালো আসবে না। কত সুন্দর গাইস এখানে। আমরা রানীনগরের দিক থেকে আসলাম, এসে এখানে ব্রিজের পাশে দাঁড়াইছি। এখানে এই যে নিচে আরেকটা ব্রিজ, ওটা রেলের ব্রিজ। আর সামনে গাইস এত সুন্দর দৃশ্য, আমি এইভাবে দেখাই, আমাকেও দেখা যাবে যে গাইস এখানে এত সুন্দর একটা ভিউ, অসাধারণ। আমি দাঁড়ায় আছি atrai রানীনগরের রাস্তার ব্রিজের উপরে, এই পাশে রেল লাইনের ব্রিজ, তারপরে একদম পুরোটাই একদম সবুজ শস্য ক্ষেত, কারণ ধান কেবল নতুন লাগাইছে, যার কারণে এখন সবকিছু সবুজ। গাইস এখানে অনেক সুন্দর জায়গা ছিল, আমরা অনেকগুলো ছবি উঠালাম।
না তুমি
এখন আমরা এখান থেকে চলে যাব atrai বাজার। ও আমরা atrai চলে আসছি, এই যে atrai bridge, bridge video করো।
এই ব্রিজেতেই তো আসতেছিলাম, দেখছো? আস্তে আস্তে চলে আসলাম। ওয়াও, ওখান থেকে ঘুরে গেলে তো আফসোস করতাম সত্যি।
naogaon বেতগাড়ি। ইয়েস, ওয়াও, এখানে তিনটা ব্রিজ গাইস, একটা হচ্ছিল যানবাহনের ব্রিজ, একটা রেল সেতু ব্রিজ, আর একটা পথচারীদের ব্রিজ। হ্যালো গাইস, এখানে আত্রাইয়ের ব্রিজ, ব্রিজটা একটা না, এখানে তিনটা ব্রিজ। এখানে হচ্ছিল গাড়ি ঘোড়ার জন্য একটা ব্রিজ, আর এখানে পথচারীদের জন্য একটা ব্রিজ, আর পথচারীদের পাশেই রেল লাইনের একটা ব্রিজ। আর মজার বিষয়, এখন ট্রেন চলে আসছে গাইস, এই যে জোস। সো গাইস এই দৃশ্যটা <laughs> মিস করার মতো না। আমি যে সান্তার থাকি, এরকম সুন্দর একটা প্লেস আছে, আমি আজকে প্রথম আসলাম। নিচে দেখো গাইস, একটু ভয়ঙ্কর লাগতেছে দেখতে অনেক। ওয়াও জোস, অনেক সুন্দর, অনেক সুন্দর গাইস। সো যারা এই আত্রাইয়ের এই সুন্দর দৃশ্যগুলো দেখে নাই, অবশ্যই আসা উচিত সবাইকে এইদিকে। অনেক সুন্দর একটা জায়গা। আর রাস্তার মধ্যে তো দেখলেনই আপনারা সবাই, অনেক সুন্দর রাস্তা, তার পাশে রেল লাইন, তার পাশে এই পাশে পুরোটা একদম শস্য ক্ষেত, অনেক সুন্দর লাগতেছিল। এটা পথচারীদের একটা ব্রিজ, আর এই পাশ দিয়ে এটা হচ্ছিল রেল লাইন ব্রিজ।
আর এই পাশে দিয়ে যদি দেখাই, এটা হচ্ছিল বাস, ট্রাক, বাইক এসব যাবে। আর নিচ দিয়ে নদী, নদীর পাশ দিয়ে এই পাশে আবার একটা রাস্তা আছে অনেক সুন্দর। এটা হচ্ছিল আসনগঞ্জ হাটের ওই দিক দিয়ে চলে এসেছে এই রাস্তাটা। ওয়াও গাইজ, এখানে সামনে সূর্য অস্থির লাগতেছে। সো গাইজ, আমি যেখানে আসছি এটা হচ্ছিল atrai nodi। Atrai নদীর উপর দিয়ে তিনটা ব্রিজ, একটা পথচারীদের ব্রিজ, একটা রেল ব্রিজ আর একটা যানবাহনের জন্য ব্রিজ। পথচারীদের এই ব্রিজ থেকে আসার পরে এখান থেকে ভ্যান পাওয়া যায়, ভ্যানগুলো বিভিন্ন গন্তব্যে যায়। আর ব্রিজের উপর দিয়ে কোনো গাড়ি যাওয়া আসার নিয়ম নাই, মানুষ হেঁটে যাবে, হেঁটে আসবে। তারপর এখান থেকে ভ্যান আছে, গাড়ি আছে। এখানে মার্কেট, উপরে শিমুল গাছ, জোস ফুল আসলে এই গাছটা অনেক সুন্দর লাগবে। এখানে মাইক্রো স্ট্যান্ড, মাইক্রো স্ট্যান্ডের সামনে আমি এখানে আমার বাইকটা রেখে দিচ্ছি, অবশ্যই পারমিশন নিছি। তখন আমরা এখন চলে যাবো এখান থেকে গাইস, let's go guys. আজকে এত দূরই গাইস, আজকে আর কোথাও যাবো না, এখান থেকে ব্যাক করে চলে যাবো। আর ব্রিজটা আপনাদেরকে আরো একবার দেখাই। ব্রিজ <laughs> অনেক সুন্দর জায়গা, হেভি লাগলো, মজা লাগলো। এই যে গাইস, নয়ন জুড়ানোর মতো একটা দৃশ্য, অসুন্দর, মানে অস্বাভাবিক সুন্দর গাইস, অস্বাভাবিক সুন্দর। মানে আপনি সোজা এসে এখানে কিছুক্ষণ বসবেন, তাকাবেন, আপনার মানে মনটাই ভালো হয়ে যাবে, এত সুন্দর মানে জায়গাটা। তো গাইস আপাতত ভিডিও এখানে স্টপ করে দিচ্ছি, আর ভিডিও করবো না, আজকের মতো শেষ। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর আমাদের travel video দেখতে চান তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, লাইক করতে হবে আর ফলো করতে হবে গাইস, সাবস্ক্রাইব তো মাস্ট করতে হবে। দেখা হয়ে যাবে আবারও কোনো ব্লগ নিয়ে। Thank you for watching guys. এটা রক্তদার বিল, এটা রক্তদার বিল,
হাতি, এটা বীজ।
গাইস, আমরা কিন্তু সেই ব্রিজে গিয়েছিলাম যেখানে হাতির পুল, হাতি নাই কিন্তু একটা পুল আছে, কিন্তু এটা ভিডিওর মধ্যে অ্যাড করি নাই, নেক্সট কখনো কোনো ভিডিওর মধ্যে দিয়ে দিব।
দেখো হাতির পুল দেখবে।
এই যে এটাই তো রক্ত দেওয়া বিল কথাটা লেখা বললি, এই পার্কের কথাই তো বললাম, নতুন খুলছে।